নমস্কার, Pragati fashion থেকে আমি প্রদীপ। দু হাজার পঁচিশের কিন্তু ঈদ প্লাস চৈত্র সেলে কিন্তু ধামাকা শুরু হয়ে গেছে। আজকে কিন্তু আমাদের কুর্তির কালেকশন থাকছে মাত্র পঁচাশি টাকা। এছাড়াও মাল বিক্রি না করতে পারলে ষাট দিনের মধ্যে কিন্তু রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে। এছাড়াও ভিডিও কলিং, সিওডির ব্যবস্থাও কিন্তু আমাদের কাছে রয়েছে। বিস্তারিত তথ্য জানতে গেলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন।
নমস্কার দাদা, প্রথমে বলো কেমন আছো?
খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে। আবারও কিন্তু Pragati fashion আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দাদার চ্যানেলে আগেও কিন্তু আমার একটা আরও ভিডিও রয়েছে।
একদম একদম।
হ্যাঁ, ভিডিওতে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু রেসপন্স প্লাস অনেক পরিমাণে কিন্তু ভালোবাসা পেয়েছি। তো সেজন্য আজকে কিন্তু সামনে রয়েছে কিন্তু চৈত্র সেল আর প্লাস রয়েছে ঈদ। তো কিছু ধামাকা কালেকশন নিয়ে চলে এসেছি। আর Pragati fashion হচ্ছে অতি পরিচিত। শান্তিপুর স্টেশন নামে যে কোনো টোটো অটোকে বলবেন যে Pragati fashion যাবো, সূত্রাগড় দুই নম্বর কলোনি, একটাই ঠিকানা। এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করুন, টোটাল গাইড কিন্তু করে নেওয়া হবে আপনাকে। তো আজকের কালেকশন কিন্তু আমাদের শুরু থাকছে হচ্ছে মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা থেকে।
মাত্র কিন্তু পঁচাশি টাকা আমাদের কালেকশন শুরু থাকছে। পুরো ভিডিওটি ওয়াচ করুন, ভিডিওর সঙ্গে থাকুন। তো চলে যাচ্ছি ডাইরেক্ট কালেকশনের দিকে।
একদম একদম।
হুম হুম ফার্স্ট কালেকশন থাকছে যে বাটিক প্রিন্টের উপরে কিন্তু আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ড, যেটা এই দাদার চ্যানেলে আগেও কিন্তু রয়েছে, এই যে পিজি ফ্যাশন।
ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছেন? একদম একদম,
আমাদের কিন্তু একদম একদম পিজি ফ্যাশন, Pragati fashion প্রণাম।
মানে প্রগতি ফ্যাশন।
আমি একটা খুলে দেখাচ্ছি। আর এছাড়া কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু ফ্যাসিলিটি রয়েছে। যারা ভাবছেন যে আমার কাছ থেকে মাল নিয়ে মাল বিক্রি করতে পারছেন না, ষাট দিনের মধ্যে কিন্তু রিটার্ন ফ্যাসিলিটিও রয়েছে। এছাড়াও সিওডি ফ্যাসিলিটিও কিন্তু আমাদের কাছে রয়েছে।
ষাট দিনের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি থাকছে, মানে কোনো মাল যদি বিক্রি না করে ষাট দিনের মধ্যে, সেটা রিটার্ন দিয়ে নতুন মাল নিয়ে যেতে পারবে।
ষাট একদম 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 হুম হুম একদম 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 একদম। এই একটা কালেকশন দেখুন, এটা কিন্তু শর্ট কুর্তির উপরে থাকছে, এটা লং লেন্থের উপরেও পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার প্রাইস মানে যাচ্ছে মাত্র পঁচাশি টাকায়।
একদম একদম। মাত্র আর মাত্র পঁচাশি টাকা,
মাত্র পঁচাশি টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এরকম চারটে করে সেট আছে। আমি খুলে এই যে সেট ধরে কিন্তু আপনাকে নিতে হবে, ঠিক আছে, সেট ধরে নিতে হবে।
মানে সেট ওয়াইজ থাকছে। আচ্ছা,
তো এরপর আমি কিন্তু রেটটা হাইলাইট করব না, কারণ আমার কাছ থেকে নিয়ে অনেকেই যারা হোলসেল বিজনেস করছেন, বিশেষ করে কিন্তু আমাদের কাছ থেকে মাল হাটে যায়, ঠিক আছে, হাটে বিভিন্ন বড় বড় শপে, বিভিন্ন মানে অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আমার মাল সাপ্লাই হয়।
মাল ডেলিভারি দিয়ে থাকে।
একদম একদম। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু ভিডিও কলিংয়ের কিন্তু মানে সম্পূর্ণ মানে সুযোগ রয়েছে, সুবিধা রয়েছে। এই একটা কালেকশন দেখুন, এটা কিন্তু সেম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। সেম রেঞ্জের মধ্যে সেম এই যে চারটে কালার পিজি ফ্যাশন, এই যে।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা কোয়ালিটিতে কিন্তু আমাদের একটা করে সিঙ্গেল ক্যাটালগ পেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
কালার গ্যারান্টি থাকছে তো?
একদম একদম কালার ফুল গ্যারান্টি, ঠিক আছে। আর আমাদের কিন্তু এই যে কী রেটে সেল করবেন, সেলের প্রাইসটা কিন্তু দেওয়া থাকে, আমাদের টোটাল গাইডলাইন কিন্তু করা থাকে আমাদের প্রগতি ফ্যাশনের তরফ থেকে।
আচ্ছা আচ্ছা। আর কোনো কাস্টমার যদি ভাবে যে নতুন করে ব্যবসা স্টার্ট করবে, তাদের ক্ষেত্রে কি বলবেন?
যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন, কারণ এখন এখনই হচ্ছে সব থেকে সুবর্ণ সুযোগ, কারণ এখন কিন্তু মালের রেট প্রচণ্ড পরিমাণে লো, ঠিক আছে।
মানে এখনই হচ্ছে টাইম।
এরপরে কিন্তু সিজন আসলে তখন ব্যবসায় নামলে কী হবে, আপনার যেটা পঁচাশি টাকার মাল সেটা হয়তো আপনাকে একশো পাঁচ টাকাও কিনতে হতে পারে, ঠিক আছে।
একদম একদম,
এই হচ্ছে বিষয়। এই একটা কালেকশন দেখুন, এটা কিন্তু সেম সেম রেঞ্জের মধ্যে থাকছে, একদম একদম কটনের উপরে ডিজিটাল প্রিন্ট থাকছে কিন্তু।
মানে একদম কটনের উপরে থাকছে কি এটা? আচ্ছা আচ্ছা,
একটু হালকা জুম করে দেখাবেন তাহলে মানে ভিউয়ার্সরা বুঝতে পারবেন, এটা কিন্তু প্রিন্টের উপরে থাকছে, ডিজিটাল প্রিন্ট। তারপরে দেখাচ্ছি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে।
এমব্রয়ডারি ওয়ার্কের উপরে
এমব্রয়ডারি ওয়ার্কের কিন্তু খুব ডিমান্ড আছে। এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আমি কিছু একটা আলোচনা করে নিচ্ছি। এই কালেকশানটা কেউ যদি মনে করেন যে মোটামুটি পাঁচশো থেকে হাজার পিস নেবেন, তাদের জন্য রেটটা থাকবে কিন্তু মাত্র কিন্তু পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা,
কেউ যদি মোটামুটি দু হাজার থেকে তিন হাজার পিস যদি অর্ডার দেন, পার পিসে দশ টাকা লেস থাকবে, পার পিসে দশ টাকা লেস। এই যে ওপেন চ্যালেঞ্জ দিলাম ভিডিওতে, ঠিক আছে। আর এছাড়া এটা কিন্তু আমাদের চোদ্দো কিলো লিওনের উপরে থাকছে। এটা প্রাইস মানে যাবে হচ্ছে একশো থেকে দেড়শো টাকার মধ্যে, একশো থেকে দেড়শো টাকার মধ্যে এই কোয়ালিটিতে যাবে।
একশো থেকে দেড়শো টাকার মধ্যে। আর কেউ যদি কোয়ান্টিটি হিসেবে মাল নেয় তার জন্য পঁচাশি টাকায় চলে আসবে।
হুম হুম একদম একদম একদম। এই একটা কালেকশন দেখুন, এটা কিন্তু সেম একই সেম জিনিসের মধ্যে থাকছে। সেম জিনিসের মধ্যে কিন্তু মোটামুটি এটার প্রায় কুড়ি থেকে তিরিশখানা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনারা পুরোটাই হোলসেল করছেন,
একদম একদম। আর করে কেউ যদি ভাবে যে নিজের দোকানের নামে মানে মাল রেডি করতে হবে, সে সে জিনিসটা কিন্তু আমরা করে দিই। ধরেন এখানে পিজি ফ্যাশন লেখা আছে, তো এখানে হয়তো আপনার দোকানের নামও লিখে দিতে হবে, ঠিক সেক্ষেত্রে কোয়ান্টিটিটা অর্ডার দিতে হবে। মানে একদম একদম সব রকম কিন্তু ফ্যাসিলিটি Pragati fashion রেখেছে।
মানে কোয়ান্টিটি অর্ডার দিতে হবে,
আর যারা আসতে পারছেন না, ভিডিও কলিংয়ে মাল দেখে মাল নিতে ভয় পাচ্ছেন, তাদের জন্য বলছি, তাদের জন্য কিন্তু সিওডি ফ্যাসিলিটিও রেখেছি, আর cash on ডেলিভারি ফ্যাসিলিটিও রেখেছি।
মানে cash on delivery সুবিধা।
সেক্ষেত্রে কী হবে, যে ভাড়াটা আপনার এরিয়ায় যে পৌঁছাতে যে ভাড়াটা লাগে, সে ভাড়াটা আমাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আর এছাড়া মালের দশ হাজার বিশ হাজার যা বিল হবে আপনার বাড়ি থেকে কালেক্ট করে নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এই কালেকশনটা কি আছে?
একদম একদম। এটা আপনার লিওন কাপড়ের উপরে যাচ্ছে, এটা নর্মাল প্রিন্টেড কুর্তির উপরে যাচ্ছে। এটা প্রাইস মানে একশো থেকে দেড়শো টাকার মধ্যে, একশো থেকে দেড়শো টাকার মধ্যে এই কালেকশনটা যাচ্ছে।
একশো থেকে দেড়শো টাকার মধ্যে।
এছাড়া প্যানেলের প্রচুর প্রকার আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, প্রচুর ধরনের কিন্তু ডিজাইন আছে। আমি প্রত্যেকটা কালেকশন খুলে দেখাচ্ছি না।
মানে এখন থেকেই চৈত্র সেল শুরু।
একদম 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 এখন থেকেই শুরু। আর এছাড়া কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস, যারা পুরনো ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু জানে, আমাদের কাছে কিন্তু পঁয়ষট্টি টাকা থেকে কালেকশন শুরু থাকে।
একদম একদম,
হ্যাঁ, এই একটা কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু চৈত্র সেলের জন্য দেখাচ্ছি, স্লিভলেসের উপরে। এই যে দেখুন জাস্ট চৈত্র সেলের জন্য, এই যে জাস্ট দেখুন, এটা প্রাইস মানে একশো থেকে একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র আর মাত্র চৈত্র সেলের জন্য একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যে।
একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যে কালেকশনটা পেয়ে যাবেন, পিওর কটনের উপর থাকছে কিন্তু, ফুল গ্যারান্টি থাকছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন দেখুন, এটা কিন্তু সেম, প্রত্যেকটার কিন্তু চারটে করে আছে, চারটে করে সেট ওয়াইজ নিতে হবে। আরেকটা মানে ফ্যাসিলিটির কথা বলে দিচ্ছি, যারা দুশো টাকার উপরে মানে কুর্তি নেবেন তাদের জন্য কিন্তু সেট কেটেও কিন্তু আপনারা মাল নিতে পারবেন।
মানে যেসব কুর্তিগুলোর দাম দুশো টাকার উপরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো আপনারা সেট কেটেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো দুশো টাকার নিচে রয়েছে সেগুলো আপনাকে সেট ধরেই নিতে হবে, সেট ওয়াইজ নিতে হবে।
মানে সেট ওয়াইজ নিতে হবে তাদেরকে,
চারটে করে সেট আছে, সেট ওয়াইজই নিতে হবে। এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যে, একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যে।
একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যে। আচ্ছা, একটু এবার আজকে এবার প্রিমিয়াম কোয়ালিটির কিছু মাল দেখিয়ে দিন।
একদম একদম প্রিমিয়ামের দিকে যাচ্ছি হালকা। এই যে এই একটা কালেকশন দেখুন জাস্ট, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কুর্তি যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পাঁচমিনা কটনের উপরে যাচ্ছে। এটা প্রাইস মানে যাবে হচ্ছে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে।
আর গলার দিকে সিকোয়েন্সের কাজ করা থাকছে,
একদম একদম সিকোয়েন্সের কাজ করা থাকছে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে প্রাইস মানে থাকছে।
দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে প্রাইস থাকছে। আচ্ছা আচ্ছা,
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও সেম। আমার কাছে কিন্তু প্লাস সাইজ মানে প্লাস থেকে প্লাস সাইজের কিন্তু কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন শপে মোটামুটি ডবল এক্সেল পর্যন্তই কিন্তু মাল পাবেন। আমার কাছে একটা ফ্যাসিলিটি কি আছে, ডবল এক্সেল, থ্রি এক্সেল, পঞ্চাশ বডি, বাহান্ন বডি, ছাপ্পান্ন বডি অবধি কিন্তু আমার কাছে মাল আছে।
মানে যে যেরকম চাইবে তাকে সেরকম করে রেডি করে দেওয়া হবে, তাই তো?
একদম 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 একদম। এই কালেকশনটা দেখুন, এটা কিন্তু আটচল্লিশ বডির মাল আছে দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার দুশো থেকে দুশো ষাট টাকার মধ্যে, দুশো থেকে দুশো ষাট টাকার মধ্যে এই কালেকশনটা যাচ্ছে।
দুশো থেকে দুশো ষাট টাকার মধ্যে
তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু কন্ট্রাস্টের উপরে, কন্ট্রাস্টের উপরে কিন্তু
কাঁথা স্টিচের কাজ করা থাকছে।
একদম একদম কন এটা কাঁথা স্টিচের প্রিন্ট করা থাকছে।
আচ্ছা আচ্ছা,
হুম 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 এই যে কন্ট্রাস্টের উপরে, কন্ট্রাস্টের উপরে কিন্তু এখন বর্তমানে খুব ট্রেন্ডিং একটা কালেকশন।
একদম একদম,
এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার দেড়শো থেকে দুশো টাকার মধ্যে, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে, ঠিক আছে।
মাত্র আর মাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যে, মানে একদম চ্যালেঞ্জিং দামে বিক্রি করছে।
এই ধরনের কালেকশন একদম একদম চ্যালেঞ্জিং দামে, যে চারটে করে মানে তিনটে করে সেট আছে, এটা তিনটে করে সেট বাইসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হুম তারপরে একটা কালেকশন দেখাচ্ছি,
চেকের উপর থাকছে।
চেকের উপরে থাকছে, এই যে জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এটা।
ওয়াও,
এটার প্রাইস মানে যাবে, এটা কিন্তু সামনে আবার স্টিচ করা রয়েছে, কাঁথা স্টিচ, ঠিক আছে, হ্যান্ড ওয়ার্ক এটা।
স্টিচ করা রয়েছে, তাই তো?
এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার দুশো থেকে দুশো নব্বই টাকার মধ্যে, দুশো থেকে দুশো নব্বই টাকার মধ্যে কালেকশনটা যাবে।
দুশো থেকে দুশো নব্বই টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা
তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু সেম লিওন কাপড়ের উপরে। আমি জাস্ট কিছু শর্ট টাইম নিয়ে চলে এসেছি, এছাড়া কিন্তু এরপরে একটা নেক্সট ভিডিও আপলোড হবে, সেটাতে শুধু থ্রি পিস টু পিস গাউনের মানে ভিডিও হবে। এই এই ভিডিওটাতে আমরা জাস্ট কুর্তির উপরে কালেকশন দেখাচ্ছি, আর যদি সম্ভব হয় কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এক হুম three piece two piece, three piece two piece gown, আর ওটা পুরো ফুললি ঈদের জন্য ধামাকা থাকবে।
আচ্ছা, নেক্সট ভিডিও যেটা আসবে সেখানে থ্রি পিস থাকছে। আচ্ছা আচ্ছা,
হুম হুম একটা কালেকশন যাচ্ছে, এটা প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি দুশো থেকে তিনশো টাকার মধ্যে, দুশো থেকে তিনশো টাকার মধ্যে যে সমস্ত কালেকশনগুলো আমি দেখালাম, কেউ যদি মনে করে যে আমার কাছ থেকে নিয়ে হাটে বিজনেস করবেন, হোলসেল কাউন্টার খুলবেন, তো প্রগতি ফ্যাশনে অবশ্যই কিন্তু আসতে পারেন।
দুশো থেকে তিনশো টাকার মধ্যে থাকছে।
প্রগতি ফ্যাশনে অবশ্যই welcome. আপনারা এসে জাস্ট ভাইটার সাথে আলোচনা করুন যে কীভাবে কি করতে হবে, টোটাল গাইডলাইন কিন্তু Pragati fashion আপনাকে করে দেবে।
আর যেহেতু একটা ভিডিওর মধ্যে সবকিছু মাল দেখানো সম্ভব নয়, তার জন্য আজকে যতটা পারছেন ততটা দেখে টাচ দিয়ে যাচ্ছেন।
না না না, কোনো দিনই না। হুম হুম একদম একদম একদম। এই একটা কালেকশন দেখুন, এটা কিন্তু স্লিভলেসের মধ্যেই থাকছে, স্লিভলেসের মধ্যে থাকছে।
স্লিপলেসের উপরে থাকছে।
তারপরে এই যে একটা জ্যাকেট থাকছে, কিন্তু এটা কিন্তু ফুল স্লিভসের উপরে, এটা কিন্তু উইন্টার কালেকশনের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, উইন্টার কালেকশন থাকছে।
হুম হুম
ওয়াও, মানে একদম অসাধারণ কালেকশন থাকছে,
অবশ্যই, একদম একদম। এটা কিন্তু টোটালি কিন্তু কটন বেসের উপরে থাকছে।
মানে প্রিন্টের একদম কোয়ালিটি থাকছে, তাই তো আপনাদের কাছে?
একদম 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 একদম। এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার দুশো থেকে তিনশো টাকার মধ্যে, দুশো থেকে তিনশো টাকার মধ্যে।
দুশো থেকে তিনশো টাকার মধ্যে থাকছে,
তারপরে এই যে মানে কম রেঞ্জ দামি রেঞ্জ সব রকম কালেকশনে দেখাচ্ছি, হাতের কাছে যেটা পাঠাচ্ছি দেখিয়ে দিচ্ছি, সিরিয়াল বাই সিরিয়াল দেখাচ্ছি না। এই একটা কালেকশন যাচ্ছে, এটার প্রাইস মানে যাবে একশো থেকে দেড়শো টাকার মধ্যে, একশো থেকে দেড়শো টাকার মধ্যে কালেকশনটা যাবে।
একশো থেকে দেড়শো টাকার মধ্যে
তারপরে অনেকে বলেন যে দাদা একটু শর্টের মধ্যে, একটু প্রিমিয়ামের মধ্যে, এই যে শর্ট লেন্থের উপরে ফ্রক, হ্যাঁ টপ ফ্রক বলে, এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার দেড়শো থেকে দুশো টাকার মধ্যে, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে।
ফ্রকের উপর থাকছে এটা, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে থাকছে। আচ্ছা,
অরিজিনাল যে প্রাইসটা জানতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন।
আর একবার হলো ভিজিট করতে হবে,
একবার হলে প্রগতি ফ্যাশনে ভিজিট করুন। আর যারা আসতে পারছেন না তাদের জন্য তো ফ্যাসিলিটি রয়েছে, সিওডি ফ্যাসিলিটি রয়েছে, তারপরে ষাট দিনের মধ্যে মালের এক্সচেঞ্জের অফার রয়েছে, দুশো টাকার উপরে সেট কেটে মাল নিতে পারবেন। সব ধরনের কিন্তু ফ্যাসিলিটি Pragati fashion রেখেছে। এই একটা কালেকশন দেখুন, এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এটা প্রাইস মানে যাবে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে।
দেড়শো থেকে দুশো টাকার মধ্যে থাকছে।
এটা কিন্তু টোটালটাই কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা,
হুম, নিচেও কিন্তু বর্ডার দেওয়া আছে, হাতাতেও কিন্তু বর্ডার দেওয়া আছে। মানে কুর্তির উপরে মোটামুটি দুই তিন হাজার পিস মানে ডিজাইন, দুই তিন হাজার ডিজাইন নিয়ে কিন্তু বসে আছে Pragati fashion, ঠিক আছে। এই একটা কালেকশন আছে, একদম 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 একদম।
মানে প্রত্যেকটা কালেকশন একদম একদম হচ্ছে চৈত্র সেলের জন্য বাম্পার থাকছে,
এই একটা কালেকশন যাচ্ছে, এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার একশো চল্লিশ থেকে এক দুশো টাকার মধ্যে, একশো চল্লিশ থেকে দুশো টাকার মধ্যে।
একশো চল্লিশ থেকে দুশো দুশো টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা,
তারপরে আপ ডাউন করে। তারপরে একটা দেখাচ্ছি পাঁচমিনার উপরে, এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার দুশো থেকে তিনশো টাকার মধ্যে, দুশো থেকে তিনশো টাকার মধ্যে এটার প্রাইস মানে যাবে।
ওয়াও,
এটার উপরে সেম আরেকখানা ডিজাইন দেখাচ্ছি, এটা একটু বুটিক স্টাইল।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে দাদা একটু বুটিকের মধ্যে মাল দেখান, এই যে বুটিক স্টাইলের মধ্যে যাচ্ছে, ছোট ছোট প্রিন্ট, মানে তাঁতের শাড়িতে যেরকম একটা মানে বুটিক দেওয়া থাকে ওরকম বুটিকের মধ্যে কিন্তু একদম।
বুটিকের উপরে থাকছে
এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি দুশো থেকে তিনশো টাকার মধ্যে, দুশো থেকে তিনশো টাকার মধ্যে।
দুশো থেকে তিনশো টাকার মধ্যে,
আবার অনেকে বলেন যে দাদা একটু ওয়ান পিসের মধ্যে একটু হালকা কম রেঞ্জে দেখান, এই যে মানে কাস্টমার রিকোয়েস্টে কিন্তু মাল রেডি করি আমরা বেসিক্যালি, ঠিক আছে। এই একটা কালেকশন দেখুন জাস্ট, এটা প্রাইস মোটামুটি আপনারা আন্দাজ করুন যে কত টাকা হতে পারে। এটা এটা আমি প্রাইসটা বললে হয়তো আপনি হতভম্ব হয়ে যাবেন। এটা প্রাইস মানে যাবে হচ্ছে মাত্র দেড়শো থেকে একশো নব্বই টাকার মধ্যে, দেড়শো থেকে একশো নব্বই টাকার মধ্যে কিন্তু।
দেড়শো থেকে একশো নব্বই টাকার মধ্যে।
এই যে গাউনটা দেখুন জাস্ট, দেড়শো থেকে একশো নব্বই টাকার মধ্যে।
ওয়াও,
এটা কিন্তু পঞ্চান্ন ইঞ্চি কিন্তু ঘের থাকবে এটার, একদম প্রগতি ফ্যাশনে কিন্তু সম্ভব।
শুধুমাত্র প্রগতি ফ্যাশনেই সম্ভব।
আর এটা কিন্তু টোটালি কিন্তু পিওর কটনের উপরে থাকছে, একদম একদম।
পিওর কটনের উপরে থাকছে,
তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু সেম, কিন্তু সামনে ওয়ার্ক করা আছে একদম।
ওয়ার্কের উপর থাকছে।
এটা প্রাইস যাবে হচ্ছে মাত্র দেড়শো থেকে একশো নব্বই টাকার মধ্যে, দেড়শো থেকে একশো নব্বই টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু টোটালি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো মোটামুটি মার্কেটে সাড়ে তিনশো চারশো টাকার উপরে কিন্তু বিক্রি হয়, ঠিক আছে। তারপরে এখন দেখাচ্ছি, এখন তো দু হাজার চব্বিশে তো হাইলাইট গেছে ভিনেক, তো এখনও পর্যন্ত ভিনেকের কিন্তু খুব ডিমান্ড আছে। এই যে ভিনেকের একটা কুর্তি দেখুন, এটা প্রাইস মানে যাবে হচ্ছে দুশো থেকে তিনশো টাকার মধ্যে, দুশো থেকে তিনশো টাকার মধ্যে প্রচুর ধরনের কালেকশন আছে।
দুশো থেকে তিনশো টাকার মধ্যে থাকছে।
এবার একটা কালেকশন দেখাচ্ছি, আংরাক্ষা। আংরাক্ষা হয়তো অনেকেই হয়তো কম বেশি নাম শুনেছেন, আংরাক্ষা প্রিন্টের উপরে।
রাখা
এই যে গলার ডিজাইনটা দেখুন, জাস্ট ইউনিক একটা কালেকশন।
একদম একদম একদমই
এটা কিন্তু টু পিসের উপরে থাকছে, টু পিসের উপরে।
টু পিসের উপরে থাকছে।
এটা প্রাইস মানে যাবে হচ্ছে দুশো কুড়ি থেকে দুশো নব্বই টাকার মধ্যে, দুশো কুড়ি থেকে দুশো নব্বই টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল রেটটা জানতে গেলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, একদম একদম একদম।
টোটাল গাইডনেস করে দেবে।
তারপরে একটা দেখাচ্ছি টু পিসের উপরে, যেহেতু বললাম যদি কিছু সম্ভব হয় আমি টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। একটা কালেকশন দেখুন, এটা কিন্তু স্ল্যাব কটনের উপরে থাকছে, স্ল্যাব কটনের উপরে থাকছে এই যে টু পিস।
আচ্ছা আচ্ছা,
এটা এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি দুশো থেকে তিনশো টাকার মধ্যে, দুশো থেকে তিনশো টাকার মধ্যে।
দুশো থেকে তিনশো টাকার মধ্যে থাকছে।
আমার কাছে মোটামুটি টু পিস একশো পঁচানব্বই টাকা থেকে শুরু আছে। এছাড়াও যারা রিকোয়ারমেন্ট করবেন মোটামুটি সেই হিসাবে কিন্তু মাল আমরা রেডি করে দেবো। আর এছাড়া কিন্তু সবসময় বারো মাস প্রিমিয়াম কোয়ালিটির মাল চলে, ঠিক আছে। আর প্রিমিয়াম ছাড়া আমরা কিন্তু মাল সেল করি না, ঠিক আছে। এই একটা কালেকশন আছে, এটা কিন্তু সেম স্ল্যাব কটনের উপরে কিন্তু প্রচুর ডিজাইন আছে,
স্ল্যাব কটনের উপরে থাকছে।
স্ল্যাব কটনের উপরে থাকছে। এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি দুশো থেকে তিনশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তারপরে তো বাকি সব বাল্কের উপরে সেটিং হবে, যে যেরকম কোয়ান্টিটি নেবেন কোয়ান্টিটি হিসেবে রেট আসবে। কেউ যদি বলেন দাদা আমি অত পিস মাল নেবো কিছু কম হবে না, কেউ যদি বলে দাদা এক বান্ডিল মাল নেবো কিছু কম হবে না, তো এক বান্ডিল দু বান্ডিলে কোনো কম হয় না দাদা। কোয়ান্টিটিতে আসুন, Pragati fashion কী জিনিস চিনে যাবেন, ঠিক আছে। মোটামুটি পাঁচশো পিস হাজার পিসে কথা বলবেন, আমিও কথা বলে দেবো। একটা কালেকশন যাচ্ছে, এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি আপনার ওই দুশো থেকে তিনশো টাকার মধ্যে।
মানে সাইজ কি কি থাকছে?
থাই সাইজ থাকছে এটা এম এল ডবল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
হুম হুম হুম। তারপরে একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি।
থ্রি পিসের উপরে থাকছে এটা।
হুম, থ্রি পিসের উপরে এই যে ভিনেকের উপর থ্রি পিস, এই যে দুপাট্টা যাচ্ছে আর এই যাচ্ছে হচ্ছে প্যান্ট। এটা প্রাইস মানে যাবে হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। হুম, এই যে এটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু একদম পাক্কা আড়াই মিটার কিন্তু ওড়না থাকছে।
একদম একদম। আচ্ছা আচ্ছা,
এই যে জাস্ট দেখুন কতটা বড়। এর পরবর্তী কালেকশন দেখাবো হচ্ছে এই যে তসর কাপড়ের উপর থাকছে কিন্তু, জাস্ট লেন্থটা দেখুন এটার,
তসর কালেকশনের উপরে থাকছে, মানে ঈদের কালেকশন থাকছে তাই তো?
তসর কালেকশনের উপরে থাকছে, একদম ঈদের কালেকশন, একদম একদম একদম।
ওয়াও,
এই যে যাচ্ছে হচ্ছে দুপাট, ইয়া সরি প্যান্ট, আর এই যাচ্ছে হচ্ছে দুপাট্টা।
প্যান্টের উপরে থাকছে,
এটার প্রাইস মানে থ্রি পিস কালেকশন, এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি ছশো থেকে হাজার টাকার মধ্যে, ছশো থেকে হাজারের মধ্যে।
থ্রি পিস কালেকশন থাকছে ছশো থেকে হাজার টাকার মধ্যে,
অরিজিনাল প্রাইসটা জানতে গেলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন। তারপরে একটা দেখাচ্ছি সেম, এটার ডিজাইনটা একটু ইউনিক আছে, এটা জরি ওয়ার্ক থাকছে।
জরি ওয়ার্ক থাকছে।
এই যে
ওয়াও,
এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা। দুপাট্টাতে কিন্তু একদম সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে পুরো অল ওভার। এই যে এটা কিন্তু পাক্কা আড়াই মিটার ওড়না থাকছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি ছশো থেকে হাজার টাকার মধ্যে, ছশো থেকে হাজার টাকার মধ্যে। তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, কালেকশনটা দেখুন জাস্ট, কালারটা কিন্তু খুবই আনকমন একটি কালেকশন মানে কালার, আর কিন্তু অল ওভার কিন্তু কাজটা থাকছে। আর এটার সাথে যাবে হচ্ছে যে প্যান্ট, এটা কিন্তু থ্রি পিস কালেকশন, মানে ঈদের কিন্তু এখনও পর্যন্ত থ্রি পিসের কিন্তু খুব চাহিদা রয়েছে, আর এখনও পর্যন্ত থ্রি পিসের টান কিন্তু আলাদা রকম।
থ্রি পিস কালেকশন থাকছে।
থ্রি পিসের কিন্তু আমাদের কালেকশন শুরু থাকছে হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা থেকে মোটামুটি চোদ্দোশো পঞ্চাশ অব্দি কিন্তু থ্রি পিস কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হুম। তারপরে একটা লাস্ট কালেকশন দেখাচ্ছি, সারারা, সারারা থ্রি পিস। এছাড়াও তো আমরা বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে চলে আসবো। এই যে জাস্ট কালেকশন দেখাও, এটা সারারার উপরে টপটা যাচ্ছে, এই যাচ্ছে প্যান্ট, সারারা প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা,
মানে একদমই ইউনিক ডিজাইন থাকছে,
একদম ইউনিক। এটা কিন্তু ঈদের একদম ফুল,
মানে চমক থাকছে আজকে ঈদের,
একদম ফুল চমক। আরেকখানা লাস্ট কালেকশন দেখাচ্ছি, দিয়ে ভিডিওটা এখানে সমাপ্ত করব। এছাড়াও তো ঈদের স্পেশাল ভিডিও আসছেই, ঠিক আছে, তাও কিছু একটা মানে আমি জাস্ট টাচ দিয়ে দিলাম যে এ ধরনের কালেকশন আসবে ঈদে, এর থেকেও ভালো কালেকশন আসছে পেন্ডিং।
মানে এর থেকেও ভালো ভালো কালেকশন থাকছে।
এই যে জাস্ট দেখুন কালেকশনটা, এই যাচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট থাকবে, আর এই যাচ্ছে দুপাট্টা, Three piece.
আচ্ছা আচ্ছা, থ্রি পিস থাকছে।
এটার প্রাইস মানে যাবে হচ্ছে মোটামুটি হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তো যারা ভাবছেন যে ব্যবসা শুরু করবেন তারা কিন্তু অবশ্যই প্রগতি ফ্যাশনে ভিজিট করবেন। আর যারা ভাবছেন যে বাড়িতে বসে মাল নেবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও কলিংয়ের ফ্যাসিলিটিও কিন্তু আমরা রেখেছি। ষাট দিনের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি রেখেছি, দুশো টাকার উপরে সেট কেটে আপনারা মাল নিতে পারবেন। মানে সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু Pragati fashion রেখেছে। তো আপনারা অবশ্যই আসুন, নতুন করে বিজনেস শুরু করুন, প্রগতি ফ্যাশনে ভিজিট করুন। নমস্কার।